পিরিয়ডের রক্ত নতুন জামায় লাগার পর অনেকবার ধোয়া হলেও দাগ রয়ে যায় এটা পরে কি নামাজ আদায় করা যাবে ফরজ গোসলের সময় সদরের উপরে কাপড় উঠলে করণীয় কি গোসল শেষে আবার উজু করা লাগবে কিনা প্রসাবের পর কি পর্যাপ্ত পানি ব্যবহার করলেই হবে নাকি বা কুলুক ব্যবহার করা লাগবে স্বামী বা স্ত্রী কেউ মারা গেলে তার স্ত্রী বা স্বামী তাকে স্পর্শ করা হারাম এর ভিত্তি কি রয়েছে কোনো জামাতের সাথে এক দুই তিন চার কিভাবে আদায় করব পায়ের নখে কি মেহেদি দেওয়া যাবে মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না ক্রিম দিয়ে ফর্সা হওয়া কি যায়

এটি করছেন। আমি যতটুকু জানি এটি আহ স্বাস্থ্যের জন্য কোনো উপকারী বিষয় নয় দ্বিতীয়ত লি এটা এটার সরাসরি এটার মধ্যে আহ না পড়লেও অনেকটা আপনার সে জাতীয় কাজ হয় ক্রিম দিয়ে ফর্সা নিজেকে করার যে কসরত তার মাধ্যমে অতএব এটি না করাই হবে উচিত এবং উত্তম কাজ এরপরে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি তা হলো মজিদুল হক আপনি জানতে চেয়েছেন অজু করার পর মেরিল বা লোশন ব্যবহার করে নামাজ হবে কি না হবে কোনো অসুবিধা নেই মেরিল বা লোশনে এমন কোনো উপাদান নেই যেটি নাপাক যা ব্যবহার করলে আমাদের শরীরে নাপাক হয়ে যাবে যার কারণে এটি ব্যবহার করে সালাত আদায় করলে কোনো অসুবিধা যে কোনো পেট্রোলিয়াম জেলি তেল এর যে কোনোটা আপনি ব্যবহার করতে পারেন করে আপনি সালাদ করতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে মনিরুল ইসলাম জানতে চেয়েছেন মেয়ে দেখার উদ্দেশ্যে মেয়ের হাত পা বা শরীরের অন্যঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় যাচ্ছে কিনা দেখুন রসুল করিম সাল্লাহাম বলেছেন বিবাহের প্রস্তাব যদি কেউ কাউকে দেয় সে যেন ফঞ্জুর ইলাই সেই তাকে নবী সাল্লাহাম নির্দেশ করেছেন তুমি বিবাহের প্রস্তাব দিয়েছো তাহলে তাকে দেখে নাও এই জন্য দেখে নেওয়াটা এটা দর্শনীয় বিষয় নয় আর কোনো ত্রুটি আছে কিনা সেজন্য দেখে নেওয়া যেতে পারে নবী সাল্লাহ সাল্লাম এক সাবিকে বলেছেন যে ফা ফঞ্জুর ইলাইহা ফাইনাফি আইন আনসারি সেই আ আর কয়েক আনসারে মেয়েকে বিয়ের প্রস্তাব করেছেন এদের মহাজেশ সাবিত তখন তিনি বলেছেন যে তুমি সেই মেয়েকে দেখে নাও কারণ আনসারে মেয়েদের চোখের মধ্যে কিছুটা সমস্যা ঘোলাটে ভাব বা এরকম কিছু একটা আছে তোমার ভালো লাগে কিনা তুমি দেখে নাও এই জন্য অ্যাদিস থেকে বোঝা গেল যে নারীদের স্বাভাবিক যেসব সঙ্গপত্যঙ্গগুলো তারা খোলা রাখেন হাত পা মুখবয়ব এগুলো একজন পুরুষ বিয়ের উদ্দেশ্যে দেখতে পান ঠিক একইভাবে মেয়েও ছেলেকে দেখতে পারেন এরপর আদনান সাহির আপনি জানতে চেয়েছেন প্রসাবের পর কি পর্যাপ্ত তো পানি ব্যবহার করলেই হবে নাকি টিস্যু বা কুলুক ব্যবহার করা লাগবে দুইটাই ব্যবহার করা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে আপনি দুইটাই ব্যবহার করতে পারেন তবে সাধারণ অবস্থাতে স্বাভাবিক অবস্থা শুধু পানি ব্যবহার করলেই আপনি পাক হয়ে যাবেন যদি পেশাবের ধারা বন্ধ হয়ে যায় এরপর সোহাইব মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন স্বামী বা স্ত্রী মারা গেলে তার স্ত্রী বা স্বামী তাকে স্পর্শ করা হারাম এর কোনো ভিত্তি কি রয়েছে ভাই সোহেব এর ভিত্তি আছে আর ভিত্তিটা হলো হানাফি মাঝাব অনুযায়ী ওলামাই আহনাফ তাদের দৃষ্টিভঙ্গি হলো যে মৃত্যুর সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে আর বৈবাহিক সম্পর্ক থাকে না তারা মনে করেন যে বৈবাহিক সম্পর্কের এন্ডিং হয়ে যায় মৃত্যুর মাধ্যমে আর যেহেতু এন্ডিং হয়ে যায় তাহলে তারা পরপুরুষ পরনারী হয়ে গেলেন এই জন্য তারা একে অন্যকে স্পর্শ করবেন না গোসল দেবেন না এটা হলো ইমাম আবহাওয়ার মাহাবের দৃষ্টিভঙ্গি বাকি এর বিপরীত যে মত অনেক ইমাম গড়ার রয়েছে বর্তমান সৌদি আরব স্কলারগণ যে মতটি পোষণ করেন তা হলো যে বৈবাহিক সম্পর্ক এটা মৃত্যুর মাধ্যমে নষ্ট হয়ে যায় না ভেঙে যায় না এ মতটিকে দ্বিতীয় মতটিকে আমার কাছে বেশি শক্তিশালী মনে হয় দৈলের দিক থেকে আমরা দৈলের আলোচনা খুব নিখভাবে গেলাম না কারণ তাতে কলেবর বৃদ্ধি বৃদ্ধি হয়ে যাবে ফাইজ আহমেদ জানতেছেন মালদ্বীপ থেকে পায়ের নখে কি মেহেদি দেওয়া যাবে দিতে পারেন মেহেদি অনেকে মনে করেন যেহেতু দাড়িতে চুলো দেওয়া হয় অত্যন্ত পায়ে দেওয়া যাবে না দেওয়া যাবে অসুবিধা নেই কিন্তু পুরুষরা নয় মেয়েরা মেহেদি ব্যবহার করবেন এরপর আয়াত ইসলাম আপনি জানতে চেয়েছেন মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না মেয়ে বাচ্চা হলেও আজান দিবেন আর আজান দেওয়া সম্পর্কিত হাদিসগুলো আসলে খুব বেশি যে শক্তিশালী তা নয় বরং বিনবাজ রহমহল্লা আজান বাচ্চার নবজাতকের ভূমিষ্ঠ হওয়ার পর তার খানে আজানের বিষয়ে হাদিসগুলোকে অ্যালাইসিস করে বলেছেন বেশিরভাগ হাদিস জৈফ কিন্তু অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে এটা করা যেতে পারে ফজিলতের মতো বিষয় হাদিসের জফের যে মাত্রা তাতে এটা করা যেতে পারে খুব বেশি গুরুত্বপূর্ণ না হলে এটা করা যেতে পারে তবে মেয়ে না ছেলেরা আজান দিবেন এবং মেয়ের বাচ্চা হলেও আজান দিবেন পৃথক করা হয়নি হাদিসে ছেলে মেয়ে আলাদা করে এরপরে মুরসালিন সরকার আপনি জানতে চেয়েছেন জামাতের সাথে এক দুই তিন চার রাকাত মাসবুক হলে কিভাবে আদায় করব শুধুমাত্র এটুকু বলে রাখি যে এক দুই বা চার রাকাত তিন রাকাত আপনার ছুটে যায় ইমাম সালামোর পর আপনি যখন সালাদগুলো আদায় করবেন এগুলো আপনার এগুলো তো আপনি কেরাত পড়বেন কিনা প্রথম কথা হলো বৈঠকের বিষয়টা বৈঠকের বিষয়টা হলো আপনি যখন এই সলাদগুলো আদায় করবেন তখন কথার কথা এক রাকাত ইমামামের সাথে পেয়েছেন তিন রাকাত পাননি তাহলে ইমাম সাথে যে রেকার্ডটি পেয়েছেন সে রেকাতে আপনি বসে থাকলেও সেটা আপনার প্রথম রাকাত অথবা আপনি একাকী যখন পড়বেন তখন আপনি একাকী প্রথম প্রথম যে রেকাডটা ওখানে আবার বসতে হবে কারণ এটা আপনার জন্য সিরিয়ালের দ্বিতীয় রাত দ্বিতীয় রেকাতে বসতে হবে এ হলো বসার ধারাবাহিকতা আর সুরা এবং সুরা ফাতেহাসাতে অন্য সুরা এক রাত যে বিষয়টি রয়েছে সেটি নিয়ে দুটি মত নামা ইমামের সাথে শেষের দুই টাকা যদি আপনি পান তাহলে ওইটা আপনার প্রথম অংশ ধরা হবে তাহলে পরে আপনি একাকে যখন পড়ছেন সেটি কি শেষে অংশ ধরা হবে শেষ অংশ ধরা হলে সেখানে আর কেরাত মেলানো বা সুরা মেলানোর কোনো প্রশ্ন নেই আর যারা মনে করেন যে না আপনি একাকে যেটা পড়ছেন সেটি আপনার প্রথম অংশ

একটি কাপড় যেভাবে মানুষ ময়লা দূর করার জন্য ওইভাবে ধোয়ার পরেও যদি তার মধ্যে দাগ থেকে যায় তাহলে সেক্ষেত্রে তার কারণে সেই কাপড় পরে সালা করতে কোনো প্রকার অসুবিধা হবে না অর্থাৎ আমরা রক্তের কথাই যদি বলি যে রক্তের দাগ একটুখানি রয়ে গেছে অনেক ধুয়েছি আমি সাবান দিয়ে ধুয়েছি বা সচরাচর ময়লা দূর করার জন্য যেভাবে কাপড় ধোয়া সেভাবে আমি ধুয়েছি তারপরেও দাগ যদি থেকে যায় তার কারণে সেই কাপড় পরে সালা করতে কোনো প্রকার নিষিদ্ধ হবে না কারণ আল্লাহ বুল আলমিন বলেছেন আমাদেরকে ফত্তাকল্লাহ হামস্তা তো তোমরা আল্লাহকে ভয় করো যতটুকু তোমাদের সাধ্যগুলো বিধায় আপনি কাপড় চোপড় ধোবেন স্বাভাবিকভাবে যতটুকু ধুয়ে থাকেন ময়লা দূর করার জন্য ততটুকু এর পরেও যদি থেকে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা আর এক্ষেত্রে কোনো গুণ হবে না ইনশাআল্লাহ বিধানে যেহেতু এখানে আপনারা কিছু করা নেই প্রিয় দর্শক এতক্ষণ ধরে সাথ থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং জানতে পেরেছেন প্রশ্নের উত্তরগুলো আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর পারলে একটা শেয়ার করে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম